কোনোভাবেই বর্তমানে এই সরকার বৈধ সরকার নয়। এটা সরকার কে? বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট নামে যেটা চলছে, এটার আসলে বৈধতা কি? বাংলাদেশের যেই কোনো আইনের ভিত্তি, যেই কোনো আইনের বৈধতা, যেই কোনো আইন এটা কার্যকর হবে কিনা সেটা ডিপেন্ড করে আমাদের কনস্টিটিউশনের উপরে। আমাদের বাংলাদেশের একটা স্বাধীন দেশের একটা কনস্টিটিউশন আছে, পিপল রিপাবলিকস অফ বাংলাদেশের এই সংবিধানটি 1972 সালে প্রণীত হয়েছে। বিভিন্ন সময়ে প্রয়োজনে, সময়ের প্রয়োজনে এটা অ্যামেন্ডেড হয়েছে। এখন পর্যন্ত এটাই হচ্ছে বাংলাদেশের প্রজাতন্ত্রের বৈধ আইনের ভিত্তি। সুতরাং এই আইনে যা বলা আছে তার বাইরে গিয়ে যদি কেউ নিজেকে সরকার দাবি করে, সরকার প্রধান দাবি করে, উপদেষ্টা দাবি করে, এটার কোনো আইনি ভিত্তি নেই। যদি কোনো বৈধ গভর্নমেন্ট থাকে, অর্থাৎ বাংলাদেশে কনস্টিটিউশনের ভিত্তিতে কোনো সরকার হয়, সেই সরকার চাইলে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারবে। সুতরাং ডক্টর ইউনূসের যে সরকার, ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যে সরকার গঠিত হয়েছে, এটি বাংলাদেশের আইন অনুসারে, অর্থাৎ সংবিধান অনুসারে, প্রচলিত সংবিধান অনুসারে সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ সরকার। কেন বলছি আপনাকে বলি, আপনি যদি বাংলাদেশ কনস্টিটিউশনের 57 অনুচ্ছেদে যান, সেখানে কি বলা আছে যে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী যদি, নির্বাচিত প্রধানমন্ত্রী যদি সরকারের পদ থেকে, অর্থাৎ তার পদ থেকে পদত্যাগ করেন, অথবা উনি যদি সংসদে আস্থা হারান, অথবা একজন মানুষ তো মারাও যেতে পারেন, কোনোভাবে যদি উনার পদ শূন্য হয়, তাহলে দুইটা ইস্যু। একটা হলো উনি বেঁচে থেকে যদি পদ শূন্য হয়, আরেকটা হলো উনি মারা যাওয়ার পর যদি পদ শূন্য হয়। বেঁচে থাকার পর যদি পদ শূন্য হয়, উনি যদি পদত্যাগ করেন, অথবা ওনাকে যদি বাধ্য করে পদত্যাগ করানো হয়, অথবা সংসদ কর্তৃক যদি তিনি অপসারিত হন, তাহলে পরবর্তীতে একজন প্রধানমন্ত্রী নিয়োগ হওয়ার আগ পর্যন্ত উনি ওই পদে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবেন। যেহেতু প্রধানমন্ত্রী Sheikh Hasina বেঁচে আছেন, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং ধরলাম আমরা জানি না যে উনি নিজে পদত্যাগ করেছেন নাকি তাকে বল প্রয়োগ করে পদত্যাগ করানো হয়েছে। উনি স্বেচ্ছায় পদত্যাগ করুন অথবা বল প্রয়োগ করে পদত্যাগ করানো হোক, উনি কিন্তু পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এবং আজকেও তিনি এই আজকে 2024 সালের 30শে অগস্ট উনি কিন্তু এখনো প্রধানমন্ত্রী। দ্বিতীয়ত, একটা সময়ে বাংলাদেশের কনস্টিটিউশনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটা বিধান ছিল। সেই বিধানটি সংসদে, বাংলাদেশের নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে সংসদে সেটি রহিত করা হয়েছে। কিসের আলোকে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি মামলার আলোকে। সুতরাং সেই বিধানটি আর বাংলাদেশে এখন নেই। যেহেতু সেই বিধানটি বাংলাদেশে নেই, সেহেতু কোনোভাবেই বর্তমানে এই সরকার বৈধ সরকার নয়।
এক। দ্বিতীয় আরেকটি বিষয় আছে যে এই অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে বা যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তাদের কি হবে? সংবিধানের 142 অনুচ্ছেদে কোনো কিভাবে মানে কোনো কিছু সংযোজন বিযোজন করতে গেলে, অর্থাৎ আমাদের আইন যেটা আছে কনস্টিটিউশনকে যদি বদলাতে হয়, কারা বদলাতে পারে? তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা কি আমাদের বাংলাদেশের আইনের ভিত্তিকে কি তিনি বদলাতে পারেন? পারেন না। কেন পারেন না? কারণ বদলাতে হলেও পার্লামেন্ট লাগবে, অর্থাৎ জনগণের উইশ হচ্ছে পার্লামেন্ট। এই পার্লামেন্টের মানে ইচ্ছার ভিত্তিতে, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কখনো কখনো বাংলাদেশ কনস্টিটিউশন দুষ্পরিবর্তনীয় বলে। কেন বলে? বাংলাদেশ কনস্টিটিউশনের দুইটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল রাইট এবং কিছু স্পেসিফিক আর্টিকেলকে বলা হয়েছে যে এই আর্টিকেলগুলো সংসদের 300 জন সদস্য একসাথে ভোট দিয়েও পরিবর্তন করতে পারবে না। এটার জন্য লাগবে হলো গণভোট। অর্থাৎ যেগুলা আমাদের 1972 সালে প্রণীত সংবিধানের যেটা আজকে পর্যন্ত বেঁচে আছে, সেটার যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার, এটাকে চেঞ্জ করতে হলে প্রথমে গণভোট দিতে হবে। গণভোটে যদি এটা পরিবর্তনের বিধান মানুষ অনুমোদন করে, যেমন হ্যাঁ না ভোট হয়েছিল আগে, সেই ভোটে যদি অনুমোদন করে তাহলে সেটা বদল করা যায়। আর যদি সেটা গণভোটে অনুমোদন না করে সেটা বদল করা যায় না। দুই নম্বর কথা হচ্ছে যেই সব বিষয় ফান্ডামেন্টাল বিষয় নয়, অর্থাৎ বাংলাদেশ কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল ভিত্তি হিসাবে পরিগণিত নয়, সেগুলোকে পরিবর্তন করতে হলে সংসদের মোট সদস্যের 2/3, অর্থাৎ যদি 300 জন হয় সেই ক্ষেত্রে 200 জনের ভোট দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। তার মানে হচ্ছে বাংলাদেশ সংবিধানকে পরিবর্তন করা, বাতিল করা বা যত কিছুই করা হোক, সংসদের নির্বাচিত সদস্যদের মাধ্যমেই কিন্তু সেটা করতে হবে। বর্তমানে যেটা হয়েছে সেটা কিন্তু সংসদের ভোটে হয়নি। তৃতীয় আরেকটি বিষয় আসছে, অনেকে বলে থাকেন যে প্রেসিডেন্ট করেছেন, প্রেসিডেন্ট তো নির্বাচিত, কিন্তু বাংলাদেশ কনস্টিটিউশনে প্রেসিডেন্টকে এইরকম কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই। আর এই ক্ষমতা যদি প্রদান করতে হয় তাহলে সেটা পার্লামেন্ট করবে। বলা আছে যদি পার্লামেন্ট কর্তৃক উনি রিকোয়েস্টেড হন, অর্থাৎ ওনাকে যদি রিকোয়েস্ট করা হয় পার্লামেন্ট থেকে যে আপনি সংসদকে ভেঙে দেন, প্রধানমন্ত্রী কি করলো, পদত্যাগ করলো, পদত্যাগ করে উনি যদি বলে যে আপনি পার্লামেন্ট ভেঙে দেন, তারপরে উনি ভেঙে দিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে প্রধানমন্ত্রী Sheikh Hasina কখনোই উনাকে সেই রকম আদেশ বা অনুরোধ করেননি। এবং যদি সংসদ ভেঙেও যায় তাহলে পরবর্তী সংসদ নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এক্সিস্টিং যে সংসদ সদস্য এবং সংসদ আছে সেটা বৈধ থাকে। তার মানে হচ্ছে কোনোভাবেই আজকের কোনো সংসদ সদস্য, আজকের কোনো মন্ত্রী, আজকের কোনো প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের যে আইন মোতাবেক, আইন কাঠামো মোতাবেক আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন। আর যারা রাষ্ট্র পরিচালনার নামে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নামে আছেন, তারা আইনগত কোনো ভিত্তির উপরে নেই। সংবিধানে একটি কথা সুস্পষ্টভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী জোর করে এভাবে ক্ষমতা দখল করে, ক্ষমতা দখলে সহযোগিতা করে, অথবা তারা এই ক্ষমতা দখল প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে বাংলাদেশের আইনে তাদেরকে যে সর্বোচ্চ শাস্তি আছে সেই শাস্তিতে তাদেরকে দণ্ডিত করা হবে। বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অর্থাৎ Dr.Yunus সহ যারা সরকারে আছেন তারা এই কনস্টিটিউশন অনুসারে বাংলাদেশের এখন কিন্তু মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আছে। বাংলাদেশের কনস্টিটিউশনে একটি ধারায় বলা আছে যে বাংলাদেশের এমন কোনো আইন হতে পারবে না যেটা মানুষের মৌলিক মানবাধিকারের টোটাল পরিপন্থী, অর্থাৎ স্পিরিট অফ কনস্টিটিউশন, এই যে এই কনস্টিটিউশন যে স্পিরিট, এটা যা রক্ষা করার জন্য বলা হয়েছে সেরকম বিরোধী কোনো আইন যদি সংবিধানে প্রণীত হয়, তাহলে যেই অংশটুক সংবিধানের ফান্ডামেন্টাল স্পিরিটের সাথে যায় না সেটুক অটোমেটিক্যালি নাল এন্ড ভয়েড, অর্থাৎ এটি কোনো আইন নয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলেছে যে পঞ্চম সংশোধনী বা ওই যে ইন্ডেমনিটি অধ্যাদেশ, এটি বাংলাদেশের সংবিধানের অংশ নয় এবং এটিকে পাশ করাও যাবে না, সুতরাং ওটি আইনই ছিল না। তো সেই জন্য বলছি এই সংবিধানটিকে কোনোভাবে অ্যাব্রোগেশন করার, সাসপেন্ড করার কোনো ক্ষমতা বর্তমান সরকারের নাই। মজার ব্যাপার হচ্ছে দেখেন, এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তারা কিন্তু এই সংবিধানটিকে সাসপেন্ডেড করেনি অথবা এটাকে অ্যাব্রোগেট অর্থাৎ এটাকে বাতিল ঘোষণা করেনি। উনি কিন্তু শপথ নিয়েছেন বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে। তার মানে হচ্ছে প্রেসিডেন্ট একটা কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান, এই কনস্টিটিউশনাল প্রতিষ্ঠানের কাছেই কিন্তু উনি শপথ দিয়েছেন। এবং জায়গায় জায়গায় মামলা দেওয়া হচ্ছে। এই মামলাগুলো কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে? বাংলাদেশের প্রচলিত আইন অনুসারে। এই আইনের ভিত্তিটা কি? আমাদের এই সংবিধান। এই সংবিধানটা যে বেঁচে আছে ওনারাও কিন্তু স্বীকার করছে। এই সংবিধান যদি বেঁচে থাকে তাহলে ওনাদের ক্ষমতা চালানো, ক্ষমতা দখল করা কোনোভাবেই বৈধ নয়।
কোনো ভেরিফাইড তথ্য না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে আপনি বলতে পারেন জোর যারা এখন, এটা আবার ওই একই কমন সেন্স অ্যাপ্লাই করতে বলবো যে স্বতন্ত্র প্রার্থীরা, ধরেন সাভারে আমাদের সাবেক আপনার ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, যিনি সিটিং এমপি ছিলেন, তিনি সেখানে নির্বাচন করেছেন, তার সাথে আরেকজন স্বতন্ত্র প্রার্থী যিনি বেশ শক্তিশালী হিসেবে পরিচিত নির্বাচন করেছেন, এবং সবাই ধারণা করছিল তাদের মধ্যে বেশ প্রতিদ্বন্দ্বিতা হবে। মাঝখান দিয়ে ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, যাকে জাতীয় রাজনীতি কেউ চেনে না, শুধুমাত্র তার স্থানীয় জনপ্রিয়তার বলে সে নির্বাচিত হয়ে বের হয়ে এসেছে। এখন এটাকে যদি জোর বলা হয় তাহলে আমার কিছু বলার নাই, এটা হচ্ছে জনপ্রিয়তার জোরেই যারা নির্বাচিত হওয়ার তারা নির্বাচিত হচ্ছে, অন্য কোনো জোর খাটিয়ে এখানে আসলে নির্বাচিত হওয়া যায় নাই, এটার ভুরি ভুরি প্রমাণ এই নির্বাচনে আছে।
আপনার কাছে কি মনে হয় না যে ঢাকা ১৯-এর এইটা একটা বিচ্ছিন্ন বা প্রতিটা আসনের ক্ষেত্রে এটা বিচ্ছিন্ন ঘটনা? আপনি যেটি বললেন সেটির ক্ষেত্রে আপনাদের একজন সাবেক প্রতিমন্ত্রী আপনাদের একজন সাবেক সংসদ সদস্য এবং একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের মধ্যে একটা ত্রিমুখী লড়াই হয়েছে, এরপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বেরিয়ে আসছেন। যাই হোক, এটি আমার কাছে মনে হয় যে এটি একটি মানে একটি অনন্য ঘটনা, এটা একটা অনন্য ঘটনা, কিন্তু
আচ্ছা, না না, এটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা অনন্য কিন্তু বিচ্ছিন্ন নয়। এটা বিচ্ছিন্ন এই কারণে নয়, আপনাকে বলি। তাহলে আমাদের যে বিমান প্রতিমন্ত্রী তিনি হেরে গেলেন, একজন ইউটিউবে অসম্ভব জনপ্রিয় একজন ব্যক্তি, যার সাংগঠনিকভাবে যিনি আসলে দলের সাথে সম্পৃক্ত ছিলেন না, তার কাছে হেরে গেল শুধু জনপ্রিয়তার কারণে। তাহলে এতগুলি বিচ্ছিন্ন ঘটনা যখন ঘটে, যেমন আমাদের কো চেয়ারম্যান কাজী জাফরুল্লাহ সাহেব হেরে গেছেন, এখানে বর্তমান সিটিং আইজিপি তার আপন ভাই নৌকার ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করেছেন, তিনি যখন হেরে গেছেন, যখন বিচ্ছিন্ন ঘটনা আপনি বলবেন এরকম অনেকগুলি ঘটে যায়, ওটা আর বিচ্ছিন্ন থাকে না, সেটা একটা ট্রেন্ড হয়ে যায়, যেটা দিয়ে প্রমাণ করে যে আসলে নির্বাচনটি ভালো হয়েছে।
হুম হুম ওকে ওকে নির্বাচনটি ভালো হয়েছিল কিনা আমি শুধু এই তথ্যটি দিয়ে রাখি, আপনি পরে এটা মানে 241টি আসনে, 300টি আসনের মধ্যে 241টি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই আসলে হয় নাই। মানে মন্দ হোক ভালো হোক নিজেদের মধ্যেই আসলে মানে হয় আওয়ামী লীগ অথবা স্বতন্ত্র আওয়ামী লীগের মধ্যে আসলে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। সেটি নিয়ে আমি আবার পরে কথা বলবো। আমি এই নির্বাচনে জেতার পর আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু আপনি তথ্যমন্ত্রী, আপনি আসলে এগুলি নিয়ে কথা বলবেনই। আমাদের যে নতুন পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনাব হাসান মাহমুদ, সাবেক তথ্যমন্ত্রী, তিনি একটি কথা বলেছেন যাকে উদ্ধৃত করেছে ডয়চে ভেলেও করেছে, ডয়চে ভেলে সূত্র হিসেবে আরেকটি পত্রিকাকে নিয়েছে। সেখানে তিনি বলেছেন 2014 সালেও নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, ভারতবর্ষ আমাদের পাশে ছিল। 2018 সালে নির্বাচনকেও বিতর্কিত করার এবং সেই নির্বাচনে অনেক প্রশ্নের উত্থাপন করা হয়েছিল, ভারতবর্ষ আমাদের পাশে ছিল। স্পষ্টতই ভারতের আশীর্বাদ ধন্যবাদের সঙ্গে স্মরণ করছেন পররাষ্ট্রমন্ত্রী। এটা আমাদের জন্য গৌরবের কিনা, আমাদের পররাষ্ট্রনীতি কি আরো বেশি ভারত নির্ভর হবে কিনা?
আপনাদের ডয়চে ভেলের এই রিপোর্টটি আমি দেখেছি, এটা টেক্সট ভার্সনটা আমি দেখেছি। আমি যেটি এখন মানে গত বেশ কিছুদিন ধরে আমার যে অভিজ্ঞতা, অনেক সময় টেক্সটে যে বিষয়টি উল্লেখ থাকে এবং ভার্বালি যে কথাটি বলা হয় তার মধ্যে একটু কিছুটা পার্থক্য অনেক ক্ষেত্রে আমি পাই, যে কারণে আমি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটি তার মুখে ভিডিও ফুটেজ, মুখে যে বক্তব্যটি ভিডিও ফুটেজ দেখলে আমি এটা নিয়ে বক্তব্যটা দিতে পারতাম। আমি যেহেতু এটা শুনি নাই, কাজেই টেক্সটের উপর বেস করে একটু বলা ঠিক হবে না, কারণ কি অনেক সময় কনটেক্সট আগে পিছে কি বলেছে এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে।
ওকে, আচ্ছা, জনাব মোহাম্মদ আরাফাত, তথ্যমন্ত্রীর কাজ আসলে কি? মানে মানে আমরা তো দেখি যে সাংবাদিকেরা এই দেশের যিনি প্রধানমন্ত্রী আছেন তাকে, সরকারকে পছন্দ করেন বলেই মনে হয়। প্রধানমন্ত্রী প্রকাশ্যে বলেন অমুক পত্রিকা পড়েন বা অমুক পত্রিকা পড়েন না। আপনি কি আসলে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করবেন না নিয়ন্ত্রণ করবেন? কেন আমি বলছি সেটা আপনার এই পর্যায়ের প্রশ্নের উত্তরটা নিয়ে তারপর আমি বলছি যে কেন বলছি।
না, তথ্যের অবাধ প্রবাহ আমরা নিশ্চিত করব শুধু না, আমরা করেছি, করতে চাই, এবং এখানে মত প্রকাশের স্বাধীনতা, তথ্যের অবাধ প্রবাহ, গণমাধ্যমের অবাধ স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। একই সাথে আমি যে কথাটি বলেছি যে এই স্বাধীনতার সুযোগ নিয়ে গুজব, অপপ্রচার এবং ডিসইনফরমেশন ক্যাম্পেইন যদি হয়, সেখানেও আমরা সেই বিষয়গুলোকে জবাবদিহি তার আওতায় আনতে চাই। তবে এখানে আমাদের একটা সতর্কতা অবলম্বন করা দরকার, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, সরকারিভাবে আমরা মনে করি যে ডিসইনফরমেশনকে অ্যাকাউন্টেবল করতে গিয়ে যাতে তথ্যের অবাধ প্রবাহ কোনোভাবে বাধাগ্রস্ত না হয় বা গণমাধ্যমের স্বাধীনতা বাধাগ্রস্ত না হয়, এই একটা ফাইন ব্যালেন্স করা খুবই দরকার। এবং যেহেতু আপনার এটা একটা খুবই রিসেন্ট ফেনোমেনা, যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্তার ঘটেছে এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যেভাবে বিস্তৃতি লাভ করেছে গত 15 বছরে, তো তার মাধ্যমে এখন নতুন কিছু চ্যালেঞ্জ এসছে। এখানে আমি মনে করি যত স্টেক হোল্ডার আছে তাদের সাথে নিয়ে বসে আলাপ করে আমরা এমন কোনো কাঠামো যেন তৈরি করতে পারি, এবং সেই কাঠামো তৈরি করার পরে পরের দিন থেকে যে খুব সাফল্যের সাথে সেটা কাজ করবে এটা আমি মনে করি না। কিন্তু আমাদের দিন শেষে আমাদের অবজেক্টিভ, গোল, এন্ড গোল হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশে এখানে গণতন্ত্র থাকবে, এখানে তথ্যের অবাধ প্রবাহ থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, গণমাধ্যমের অবাধ স্বাধীনতা থাকবে, এবং সবকিছু সত্যের ভিত্তিতে আমরা করতে চাই।
আমি যদি আপনাকে স্মরণ করে দিই, সোশ্যাল মিডিয়ার কথা আমি একটু পরে আসছি, যে 2010 সাল থেকেও যদি আমি ধরি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসছে লাগাতার 2009 সাল থেকে, 2010 সাল থেকে যদি ধরি, Channel 1, Diganta TV, Islamic TV, Amar Desh, Dinkal, অর্থাৎ যেসব মিডিয়ার মালিকানার ক্ষেত্রে সরকারি দলের সংশ্লিষ্টতা নাই সেসব মিডিয়া বন্ধ করা হয়েছে। এগুলিকে কি আমরা বিরোধী মত বন্ধ রাখার কৌশল বলতে পারি না? মানে এটা তো আপনি তথ্যের অবাধ প্রবাহ যে আপনি বজায় রাখতে চান, আপনার সেই বক্তব্যের সাথে তো এটি আসলে একটু সাংঘর্ষিক কিনা?
না, সাংঘর্ষিক না, কারণ যেগুলোকে বন্ধ করা হয়েছে সেগুলো সুনির্দিষ্ট কিছু আইন ভঙ্গের বিষয় ছিল এবং আইনের প্রয়োগের মাধ্যমে সেগুলো হয়েছে। ইভেন আপনি যে দেশে আছেন তার পাশেই যে যুক্তরাজ্য, গ্রেট ব্রিটেন, সেইখানে আপনি দেখবেন নিউজ অফ the world এরকম একটি গণমাধ্যমকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি যেটা আবার বলবো যে আমরা তথ্যের অবাধ প্রবাহ বিশ্বাস করি, কিন্তু একই সাথে আইন প্রয়োগ এবং আইনের শাসনে আমরা বিশ্বাস করি।
না না, আমি একটু মাঝখানে বোঝার জন্য, নিউজ অফ the ওয়ার্ল্ডকে কিন্তু গভর্নমেন্ট বন্ধ করে নাই আসলে। নিউজ অফ ওয়ার্ল্ডের মিস রিপোর্টিং তাদেরকে ধরিয়ে দেওয়ার পর তাদের সম্পাদক এবং অফকম মিলে তারা যে তাদের কাছে যে প্রস্তাব রেখেছিল যে তোমরা এটা করেছো, তারা এটি কনসিড করে তারা সেখান থেকে আসলে তারা বলেছে যে তারা পাবলিকেশনসটা আর কন্টিনিউ করবে না। দুটোর মধ্যে কিন্তু আসলে মানে হয়তো একটু
এক্স্যাক্টলি, পার্থ না, না না, পার্থক্য নাই।
জি।
বাংলাদেশে অনেকগুলি গণমাধ্যম জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে বন্ধ।